Hello, welcome back to our new vlog. আজকে আমরা দুজন বেরিয়েছি কোথায়
কোথায় বেরিয়েছি জানি না।
জানিস না কি কথা, জামাই ষষ্ঠীর বাজার করতে। ওর রৌনকের এটা প্রথম জামাই ষষ্ঠী, তো আমরা যাচ্ছি জামাই ষষ্ঠীর বাজার করতে। ওর জামা কাপড়টাও মা বলেছে, টাকা পাঠিয়ে দিয়েছে আমাকে, ওর মতো পছন্দ মতো নিয়ে নিতে বলেছে ওকে। আর ও কিনবে কি সব মায়ের শাড়ি, বাবার জামা কাপড়।
কেমন করেছে প্যান্ডেলটা, কেমন করেছে?
এখানে একটা বিয়ে বাড়ি আছে, তাই আমরা একটু প্যান্ডেলটা দেখছি, সুন্দর করেছে এই আর কি। তো চলো আমরা জাস্ট বাড়ি থেকে বেরোলাম, এখন বাজে মোটামুটি 11টা নাগাদ, 11টা 11:30, কারণ কালকে আমরা ফোন করেছিলাম, ট্রেন্ডস বলেছে 11টা নাগাদ খুলবে। তো লাঞ্চ টাঞ্চ করেই বেরিয়েছি, খাওয়া হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই। এবার নিজেদের মতো কেনাকাটি করবো ধীরে সুস্থে। ফেরার সময় প্ল্যান আছে একবার হয়তো আমি আমার পিসির বাড়ি ঢুকবো, দেখা যাক কতটা কি হয়। ট্রেন্ডসে এসে গেছি। Buy two get one free for something, I don't know. Thank you. Second ফ্লোরে আছে মেন সেকশন। রৌনক গেছে ট্রায়ালে, আর আমি বাইরে বসে আছি, বেরিয়েও গেছে।
ফিটিংস ঠিক আছে স্যার? ফিটিংস ঠিক আছে।
আরামবাগে মোটামুটি কেনাকাটি শেষ, এবার আমরা একটু যাচ্ছি কোন দিকে?
বাঁকুড়া বনলতা,
বনলতার দিকে। অনেক দিন ধরেই রৌনক বলছিল বনলতা যাবে, কিন্তু আমি আর অতটা পাত্তা দিচ্ছিলাম না যে এত ভালো গাড়ি তো চালাতে পারে না, তাই আর কি। বেশ কয়েকদিন ওর গাড়িতে উঠছি, এখন একটুখানি সাহস পেয়েছি, তাই ওকে বললাম ঠিক আছে চল, আজকে আমাদের একটু সময়ও আছে, তাহলে বনলতা ঘুরে আসি, কোনো অসুবিধে নেই। ফাইনালি আমরা এসেছি বনলতাতে। আর এই জায়গাটা এত অপূর্ব, মানে এখানে আর কিছু বলারই থাকে না। আমরা একটু সামনে গিয়ে এগিয়ে ঘুরে আসি, এত সুন্দর এই জায়গাটা।
এখানে হরিণের ছবি দেওয়া।
হ্যাঁ, এখানে হরিণের ছবি দেওয়া, কারণ হরিণ হাতি এগুলো তো ক্রস করে, তাই জন্যই দেওয়া আছে।
ও ওয়াও, মনে হচ্ছে তো শুকনার ভেতর দিয়ে গাড়ি চালাচ্ছি।
সত্যি দুর্দান্ত লাগছে।
গাড়ি চালাচ্ছে। তো বেশিক্ষণ আমরা জঙ্গলটা পার করে ওইদিকে যাইনি, কারণ আমাদের আসার মানে ডেস্টিনেশন হচ্ছে এই যে বনলতা বার এবং রিসর্ট যেখানে আছে, তো সেখানে আমরা জাস্ট হালকা চা খাবো। তো এখানে সামনে দেখো অনেক হরিণের ছবি, মানে এগুলো কি রাস্তা দিয়ে ক্রস করে। তো আমাদেরকে বলছে যে তোমরা দেখে গাড়ি চালাও। আর এই যে ডান দিকে একটা জায়গার জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা চলে যাচ্ছে, এই দিক দিয়ে একটা জায়গা আছে, সেটাকে বলা হয় হেলিপ্যাড গ্রাউন্ড। হেলিপ্যাড না মানে রানওয়ে, মানে আমেরিকান ফোর্স যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে একটা রানওয়ে তৈরি করেছিল, সেই রানওয়ে এখনো আছে, তবে সেটা এখন রানিং নয়। আমি এখানটা একটুখানি দাঁড়ালাম, জাস্ট গাড়িটা সবাই ছবি টবি তুলছে, দিয়ে আমরা কিছু ছবি টবি তুলি। তো সেই এটা রানিং নয় এখনো, কিন্তু যে রানওয়েটা এখনো আছে, যেখান থেকে যুদ্ধ বিমান, আমেরিকান যুদ্ধ বিমান টেক অফ করতো, ল্যান্ড করতো।
সবাই দেখতে দেখতে যায়।
তো সেই জায়গাটা ভেতরের দিকে, রাস্তাঘাট কেমন আছে আমি জানি না। গাড়িটা নিয়ে এসেছি, আর এখন বেজে গেছে 3টে, আর 2 ঘন্টা পর, 2.5 ঘন্টা পর সন্ধে নেমে যাবে। তাই আমি আজকে আর সাহস করে গেলাম না। একদিন কিরণ আসবো, আমি আসবো, সেদিন সাহস করে আমরা এইদিকে যাবো। ওকে।
আর সামনে পুরো পুরো ভিডিও তোলা চলছে, রিল তোলা চলছে একদম।
আর সামনে দেখো, না না রিল তোলা চলছে। আর সামনে আর একটা জিনিস এবার দিকে করো, এই যে বলছিলাম, এই যে এই দেখো আর একটা ড্রাইভ স্লো, কারণ এটা হচ্ছে ক্রস করে, পিডব্লিউডি থেকে দেওয়া রয়েছে যে এই জায়গাটা।
আর আর এই জায়গাটা এত অপূর্ব, এত বড় বড়,
আচ্ছা ছবি তুলে দাও আমার দুটো।
বেসিক্যালি শাল কাঠের জঙ্গল এটা।
আমরা তো বনলতা এসে গেছি, চলো।
চলো উল্টো দিকে পুরো বনলতা, আর আমরা আছি রাস্তার এই দিকে। ওইখানে রসগোল্লা, ঘি এইসব পাওয়া যায়, যেখানে দেখা যাচ্ছে। আর এই জায়গাটায় আইসক্রিম টাইসক্রিম এগুলো পাওয়া যায় আর কি। এই জায়গাটা দিয়ে আমি এই প্রথমবার বনলতায় ঢুকছি, বাই the way. আমি আগে কোনোদিন আসিনি, বাইরে এসেছি, চা খেয়েছি, চলে গেছি, কিন্তু ভেতরটা এই প্রথমবার ঢুকছি।
গাড়িটা বাইরে রেখেছি, অসুবিধা নেই তো?
না না,
দেখি
হ্যাঁ, এই যে এই পুরো জায়গাটা, এখানে আছে রেস্টুরেন্ট। ওই বাইরের রেস্টুরেন্টে খেয়েছি, আজকে যাব ভেতরের রেস্টুরেন্টটায়, দেখি কেমন কি। বনলতাতে আমি যেটা শুনেছি এখানে সব কিছুই ইন হাউস হয়, ফার্ম টার্ম, মাছ চাষ হয়, মানে চাষ টাস সবই ইন হাউস হয়। তো এখানে একটা তাই বিশাল বড় একটা পুকুরও দেখছি।
রেস্টুরেন্টটা কোন দিকে? ওই বাঁশতলাটা কাজটা যেতে পারে। আচ্ছা
এখানটায় একটা বিশাল বড় পুকুরও আছে। আমার মনে হয় এখানে মাছ চাষ হয়, কেন একটা আষ্টে গন্ধ আছে, মাছ ধরেছে।
তোর কিছু বলার আছে? তুই কি বনলতা আগে এসেছিস?
বাইরে দিয়ে এসেছি, চা খেয়েছি, বেরিয়ে চলে গেছি।
Same case. তবে এটাও না যে আমি আরও প্রত্যেকবার একসঙ্গে এসেছি, আমরা আলাদা আলাদা এসেছি অনেকবার, কিন্তু ওই বাইরে দিয়ে এসেছি, চাটা খেয়েছি, খেয়ে বেরিয়ে গেছি, ভেতরে আর ঢোকা হয়নি।
এখানে একটা ডান দিকে গিয়ে বাঁ দিকে রেস্টুরেন্ট। তো আমরা
ভেতরের রেস্টুরেন্টে সবসময় যে অ্যালাউ করে সেরকমটাও না, কিন্তু আজকে দেখলাম অ্যালাউ করে দিল।
সোজা যাচ্ছি গিয়ে
ওই তো রেস্টুরেন্ট।
এসি রেস্টুরেন্ট তো
এখানে দুটো রেস্টুরেন্ট আছে। এই জায়গাটা হচ্ছে পুরোটা নন এসি, বসে খাওয়ার জন্য, আর ভেতরটায় আছে এসি। ওই আমরা আপাতত এত গরমের মধ্যে আর পারছি না, এসিটাই বেটার আমাদের জন্য, তাই এসিটাতেই যাচ্ছি। আমরা এটাই অর্ডার করেছিলাম, একটা চিকেন বিরিয়ানি দুজনের জন্য। এটা ছিল স্পেশাল বিরিয়ানি, তাতে উইথ রায়তা, তো এটাই ছিল মোটামুটি। আর সেরকম তো কিছু আমরা অর্ডার করিনি। এটা খেলেই আমার মনে হয় দুজনের হয়ে যাবে, বাকিটা পরে দেখা যাক, যদি কিছু করতে লাগে তখন আবার দেখবো, নাকি?
এটা অনেকটা আছে, এতটা আমরা মানে খিদে পাচ্ছে, খেয়ে নেবো আমরা।
কিন্তু কতটা খেতে পারবো সেটাও একটা ব্যাপার নাকি?
আমি একটা শুধু হালকা মকটেল অর্ডার করব।
আপনি করে দেবেন?
একটু করে দিন না,
নিরামিষ আমি এখনো খাইনি, খাবো। ভালো লাইট
ঘিয়ের গন্ধ ছাড়ছে।
লাইট।
এরকম হাঁড়িতে ছিল, এরকম রায়তা দিয়েছে, শসা, পেঁয়াজ, গাজর, দুটো ডিম, চিকেনের পিস, দুটো আলু।
আর যেহেতু লেগ পিস বলেছিলাম, দুটোই লেগ পিস দিয়ে।
লেগ পিস দিয়ে বিরিয়ানিটা বেশ ভালো খেতে। আমরা খাই, আর একটা আমি মকটেল নেব।